হরে কৃষ্ণ। ভগবান বিষ্ণুর কোন সময়ে কোন নাম উচ্চারণ করলে সেটি মঙ্গলপ্রদ হয়, অবশ্যই আমাদের জানা উচিত। যখন আমরা ভোজন করছি, গমন করছি, শয়ন করছি, কখন কী নাম উচ্চারণ করতে হবে। তো এই জন্য যদি আমরা সঠিক সেই নাম আমরা উচ্চারণ করি, তাহলে ভগবান আমাদের অতীব প্রসন্ন হয়ে আমাদের আশীর্বাদ প্রদান করবেন এবং ভগবান মধুসূদন সমস্ত রকম বাধা বিপত্তি কেটে আমরা লাভবান হতে পারি। তো আসুন আমরা জেনে নেই ভগবানের বিবিধ নাম, কখন কোন নাম উচ্চারণ করবেন। তাহলে ঔষধ সেবনকালে যখন আপনি কোনো মেডিসিন ব্যবহার করছেন, তখন অবশ্যই বলুন ওম শ্রী বিষ্ণুবে নমঃ, অর্থাৎ শ্রী বিষ্ণুর নাম স্মরণ করে ওষুধ সেবন করুন। এরপরে যখন আপনি কোনো কিছু প্রসাদ সেবা বা কোনো কিছু ভোজন করবেন বা আহার করবেন, তখন আপনি অবশ্যই বলুন ওম জনার্দনায় নমঃ, অর্থাৎ জনার্দন ভগবানকে স্মরণ করবেন। যখন আপনি ঘুমাইতে যাচ্ছেন অর্থাৎ শয়ন করবেন, তখন আপনি বলুন ওম পদ্মনাভায় নমঃ। যখন বিবাহে কোনো বিবাহ করতে যাচ্ছেন বা বিবাহের অনুষ্ঠানে যাচ্ছেন, তাহলে আপনি বলুন ওম প্রজাপতি নমঃ। যখন বিশেষ কোনো যুদ্ধ বা এই ধরনের পরিস্থিতি তৈরি হয়ে যায়, তখন বলুন ওম চক্রাধরায় নমঃ। প্রবাসে যখন আপনি বাইরে আছেন, তখন আপনি বলবেন, যখন আপনি বাইরে যাচ্ছেন প্রবাসে, তখন বলুন ওম ত্রিবিক্রমায় নমঃ। যখন তনু ত্যাগ করবেন অর্থাৎ শরীর দেহ রাখবেন, এই ধরনের পরিস্থিতি কেউ যখন দেহ রাখবে, এই সময় আপনারা উচ্চারণ করতে পারেন ওম নারায়ণায় নমঃ। প্রিয় সঙ্গমে তখন আপনি বলবেন ওম শ্রীধরায় নমঃ, শ্রীধর ভগবানকে স্মরণ করবেন। কোনো যদি দুঃস্বপ্ন আপনি প্রাপ্ত হন, সেই পরিস্থিতিতে আপনি বলুন ওম গোবিন্দায় নমঃ। সংকটে যখন কোনো কিছু উপায় পাচ্ছেন না, একটি সংকটে পড়ে গেছেন, তখন অবশ্যই আপনি বলুন ওম মধুসূদনায় নমঃ, মধুসূদন ভগবানকে আপনি স্মরণ করুন। যখন আপনি জলের মধ্যে যাচ্ছেন, তখন অবশ্যই ওম বরাহ দেবায় নমঃ, অর্থাৎ বরাহদেব ভগবানকে স্মরণ করবেন। যখন আপনি কোনো পাহাড় পর্বতে উঠছেন, হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই বলতে পারেন ওম রঘুনন্দন নমঃ। যখন আপনি গমন করছেন, কোথাও যাচ্ছেন, অর্থাৎ ঘর থেকে আপনি বাইরে বেরিয়েছেন, তখন আপনি অবশ্যই বলবেন ওম বামনায় নমঃ। আর কখনো যদি আপনি বনে জঙ্গলে যাচ্ছেন, কোনো বিশেষ একটা পরিস্থিতিতে যাচ্ছেন, সমস্ত বাধা বিপত্তি বিনাশ বিঘ্ন বিনাশক সমস্ত বাধা দূর করেন যিনি, অবশ্যই তার নাম স্মরণ করুন, নরসিংহ দেবায় নমঃ। এবং সমস্ত কার্য, যেরকম কাজ, যত রকম সমস্যার সমাধান একমাত্র করতে পারেন আমাদের মাধব। এই জন্য সর্বকার্য যখন আপনি করতে যাবেন তখন অবশ্যই আপনি বলুন ওম মাধবায় নমঃ। কোনো কোনো কিছু আপনি কাজ করছেন, কোনো কিছু লিখছেন, কোনো কিছু আপনি কথা বলছেন, তাহলে মাধবকে স্মরণ করে আপনি করতে পারেন। এটাই আমাদের স্মরণীয়।
ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা। তো আমাদের অবশ্যই এগুলো জানা উচিত। যখন যা কাজ করব সেইভাবে সেই ভগবানকে আমরা স্মরণ করব এবং অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেব। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণা।